বিবাহের পর এই যে বিবাহে শুধু দলিলে সাইন করেছেন, চুক্তি করেছেন, চুক্তি কি? কাবিননামা। কাবিননামা না হইলেও কিন্তু বিবাহ হয়। কাবিননামা না হইলে কি বিবাহ হয় না? কাবিননামা হলো চুক্তিপত্র মাত্র। কি? শুধু চুক্তিপত্র, কিন্তু আসল বিষয় হলো বিবাহের, এটা হলো দেনমোহর। কি? দেনমোহর। আজকে সমাজের মানুষ কি দেনমোহর দেয়? অনেকে মনে করছে আবার কি ওয়াজ। আজকে সমাজের মানুষ কি দেনমোহর দেয় বলেন? কাবিননামা করে, দেনমোহর দেয় বলতে এরকম করে 10 লাখ, মেয়ের মা কয় 10 লাখ না হলে বিবাহ দেব না। ছেলেরা কমাইতে চাইলেও কি কমাবে না, 10 লাখ শোধ করে না 1 টাকা, 1 টাকাও কি শোধ করে? বিবাহের জন্য কাবিননামা শর্ত না বিবাহের জন্য? বিবাহের জন্য শর্ত হলো কি? দেনমোহর। দেনমোহর, দেনমোহর হলো বিবাহের জন্য শর্ত, কাবিননামা শর্ত না। এটা তো চুক্তিপত্র মাত্র, এটা হচ্ছে আইন, লিখিত একটা দলিল থাকলো, কিন্তু আসল শর্ত কি বিবাহের জন্য? দেনমোহর। এটা হলো ওয়াজিব। আপনি বেতরের নামাজ ছাড়েন না, কিন্তু আপনি দেনমোহর দেন না। এখনো পর্যন্ত অনেকে কিন্তু দেয়নি, মাপ চেয়ে নিয়েছে, অনেকের নিয়ত পায়ে ধরে নিবানে। কমাইলেন, আপনার সামর্থ্য অনুযায়ী করেন। বিবাহের পর স্ত্রীকে স্পর্শ করার আগে দেনমোহর শোধ করতে হবে। দেনমোহর কি করতে হবে? শোধ করতে হবে। স্ত্রীর কাছে যাওয়ার আগে বিবাহ করলেন, কবুল কবুল পড়লেন, সাইন করলেন, শেষ হয়ে যায়নি, বরং তার কাছে যাওয়ার আগে, বাসর ঘরে যাওয়ার আগে দেনমোহর শোধ করে দেন। যদি না পারেন যাওয়ার দরকার নাই। যারা এখনো পর্যন্ত দেয়নি, আল্লাহ জানে এদের আমলনামায় কি উঠছে। এটা মাপ চাওয়ার জিনিস না, হাতে বুঝায় দিবেন। যদি সে কিছু রেখে আপনাকে বাকিটা দিয়ে দেয় তাহলে তো ভালো, সমস্যা নেই, ওইটা আপনি খরচ করতে পারবেন। দেনমোহর করে 10 লাখ টাকা, 10 লাখ টাকা দেনমোহর, 1 টাকাও দেয় না মৃত্যুর আগে, তার সাথে ঘর করে যাচ্ছে। এ কারণে তো ভালো সন্তান বের হয় না। সামর্থ্য অনুযায়ী দেনমোহর করেন। এখন যদি অনেকের কাছে শুনি যে দেনমোহর কত দিছিলেন, অনেকে হয়তো বলবে দিইনি, লিখেছিলাম। লিখেছিলেন কত? এত এত। যদি আমার দেনমোহরের কথা শোনেন, আমি এই যে গত রমজানে বিবাহ করেছি, আমার দেনমোহর নিলে আপনারা মুখে হাত দিবেন যে এতটুকু। শোনায় দিই একটু।
আমার দেনমোহর করা হলো 7,750 টাকা। বলেন সুবহানাল্লাহ। আর মনে করতে পারেন যে একটা দেনমোহর হইল, যা আমি শোধ করতে পারবো, যা আমার সামর্থ্য আছে, সেইটাই তো আমি দেবো নাকি? 10 লাখ টাকা দেনমোহর, 1 টাকা শোধ করে না। আমার ওয়াইফ বলল যে আপনি আরো কম করেন, 5,000 করেন। এমন মেয়ের সাথে প্রেম করে এখনকার যুবকরা, আগের থেকে কয় দেনমোহর কত দিবানে, 50 লাখ দিতে হবে কিন্তু। আমার মা কয় 50 লাখ, অথচ ভালোবাসে। তোমাকে মহব্বত করলে সে তোমাকে ছাড়বে কেন? যত সহজ করবা তত বরকত হবে বিবাহের মধ্যে। আর ওই স্বামী কখনো ওই মেয়েকে ছেড়ে দেবে না। কম টাকা হলেই কি মেয়েকে ছেড়ে দেয় বলেন? যত বরকত হবে তত মহব্বত বাড়বে আর সংসারের ঘনিষ্ঠতা বাড়বে। কিন্তু 10 লাখ টাকা মহর করে, দেন মহর করে, 1 টাকা শোধ করে না। 5 লাখ টাকা দেন মহর করে, 1 টাকা শোধ করে না। এ কারণে যতবার তার সাথে মিলন করে জিনার গুনাহ হয়, এ কারণে ভালো সন্তান পয়দা হয় না। কাবিন নামা এটা চুক্তিবদ্ধ মাত্র, এটা একটা কাগজ মাত্র। আসল বিবাহের যেই শর্ত সেটা হলো কি? দেনমোহর। এইটাই হলো ইসলাম। সমাজে এইটা নাই বিধায় ভালো সন্তান পয়দা হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ইসলাম। সহজ করবেন, মেয়ের মা বাবা সহজ করবেন ছেলেদের প্রতি, আর ছেলেরাও কি করবেন, এটা শোধ করে দিবেন। দেনমোহর যা লিখবে সেটা শোধ করতে হবে। আমি পারি না 30,000 দিই, আমি পারি না 10,000 দিই। আমারটা তো আমি বললাম 7,750 টাকা। এই যুগে এত কম দিলে কেমন হয়, লিখতেও তো কেমন, 7,750 টাকা লেখো, তাই লেখা হয়েছিল। আর কিছু খেজুর নিয়ে মাদ্রাসায় ছাত্রদের মুখে মেরে দিলাম, ছিটাই দিলাম। এই হলো বিবাহের সুন্নাহ। তারা 10 লাখ টাকা খরচ করে খাবার পাতিতে, দেনমোহর 1 টাকাও দেয় না। এ কারণে মহব্বত হয় না। কারণ যেখানে ইসলাম লঙ্ঘন হয়, ইসলামের বিধান যেখান থেকে কেটে যায়, সেখান থেকেই অশান্তি শুরু হয়। বিবাহ শাদী হচ্ছে, এদিকে গান বাজছে, কয়দিন পরে কি হয়েছে, কান্নার আওয়াজ, কি হয়েছে, ছেড়ে দিয়েছে, যৌতুক দিতে পারিনি তাই। কারণ শুরুর থেকে নাফরমানি শুরু হয়েছে বিবাহের মধ্যে, গান বাজনা, গায়ে হলুদ, এগুলো বন্ধ করতে হবে।